বন্ধু তো অনেক হয়, কিন্তু বিপদে পড়লে কয়জনকেই বা পাশে পাওয়া যায়। বিপদে সবসময় যে ছায়ার মতো পাশে থাকে তারাই তো আসল বন্ধু বলা হয়। ডিয়ার বেষ্টফ্রেন্ড, তুই আমার সেই বন্ধু নামের ভাই, যাকে বিপদে পড়লে সবসময় আমার পাশে পাই। তুই আমার অন্ধকার ঘরের আলো, তুই পাশে থাকলে আমার সবকিছুই লাগে ভালো। বন্ধুত্ব মানে শক্তি, বন্ধুত্ব মানে জয়। যদি পুরো পৃথিবী আমাকে প্রশ্ন করে বন্ধুত্ব কারে কয়, তাহলে আমি তাদের উত্তরে শুধুমাত্র তোকে দেখিয়ে দিতে চাই, কারণ আমার কাছে বন্ধুত্বের মানে শুধু তুই ছাড়া আর কিছু নয়। ভালো সময় হোক কিংবা খারাপ, সব সময় ছায়ার মতো আমার পাশে লেগে থাকিস। আমি জানি তুই আমাকে নিজের চাইতেও বেশি ভালোবাসিস। পুরো পৃথিবী আমার বিরুদ্ধে গেলেও শুধু তুই থাকিস আমার পাশে। তুই সেই ব্যক্তি যে পরিবারের পরে দ্বিতীয় পরিবার হয়ে আমাকে আগলে রাখে। বন্ধু তো আমার অনেক আছে, কিন্তু তোর মতো আমায় কয়জনই বা বোঝে। আমার মন খারাপ হলে যেভাবে আমায় হাসি খুশি রাখিস, আমি চাই বাকি জীবনটা তুই ঠিক এভাবেই আমাকে আগলে রাখিস। তুই আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, তুই ছেড়ে গেলে হয়তো হয়ে যাব আমি ধ্বংস। তাই তো তোর কাছে শুধু এটুকুই চাই, এখন যেভাবে আমার পাশে আছিস, মৃত্যুর আগ পর্যন্ত ঠিক এভাবেই আমার পাশে থাকিস।